হ্যালো বন্ধুরা, অনু রান্নাঘর অনু ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই জামাই ষষ্ঠীর অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। তো আজ হচ্ছে বুধবার, জামাই ষষ্ঠী, আর সবার খুব ভালো কাটুক জামাই ষষ্ঠীটা। আমি যেহেতু বুধবারের ব্লগটা করে রেখেছি, আর আজকে হচ্ছে শুক্রবার ব্লগটা আমি আজকে ছাড়ছি। তো বন্ধুরা কিছু মানে মনে করো না, আমার কাছে অনেক ভিডিও, অনেক ব্লগ পেন্টিং হয়ে পড়ে আছে। ভাইয়ের ভিডিও, আইব্রো ভাত, আর তারপরে স্নান, অনেক কিছু ভিডিও আছে, ওগুলো আমি আস্তে আস্তে ছাড়বো। তো বন্ধুরা সবার আগে দেখো জামাই ষষ্ঠীর জন্য জামাইকে অনেক তাড়া মেরে মেরে এসেছে, কিছুতেই আসবে না। তো আমি জোর করতে, অনেক জোর করতে জামাই এসেছে। তো দেখো মা হচ্ছে সমস্ত কিছু জোগাড় যন্ত্র করেই রেখেছিলো। তারপরে বললো যে আমি যাবো না, বাড়ি চলে যাচ্ছি। মায়েদের মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তারপরে আবার এসেছে। তো সেভাবে কোনো আয়োজন করতে পারিনি, যতটা পেরেছি আয়োজন করেছি, রান্না করেছি অনেক রকমের। যেই বলেছি আসবো, রান্না করেছি অনেক রকমের, মুরগি, খাসি টাসি ওইসব অনেক কিছু করেছে, ওগুলো ওইদিকে রাখা আছে। এখন সবচেয়ে মেন হচ্ছে ফোঁটা, ফোঁটাটা নিচ্ছে। সুন্দর একটা নতুন গেঞ্জি কিনে দিয়েছে, একটা জিন্সের প্যান্ট। আর এদিকে দেখো মিষ্টি কাঁধের উপর উঠে আছে, উঠে ফোঁটা দিচ্ছে। তো বন্ধুরা দেখো একটা পর একটা মানে নিয়মগুলো হচ্ছে। এই দেখো তুমি ধান দুব্বো দিয়ে আমাকে আশীর্বাদই করলো, করার পরে তারপরে মিষ্টি জল খাবে, তারপর ফল মিষ্টি খাবে। তো বন্ধুরা এত বছর বিয়ে হয়ে গেছে, আমার মা এখনও পর্যন্ত জামাই ষষ্ঠী করেনি। এবছর প্রথম জামাই ষষ্ঠী করছে। মায়েদেরও খুব ভালো লাগছে আর আমারও খুব ভালো লাগছে। আর যদি সকালে আসতে পারতাম তাহলে হয়তো আরও ভালো লাগতো। তো বন্ধুরা মা এদিকে দেখো থালার মধ্যে আম, কলা, লিচু, আঙুর, মিষ্টি নানান রকমের সব কিছু সাজিয়ে দিয়েছে, খেয়ে নিতে বলছে। তো তারপরে দেখো মা আবার ফোঁটা দিয়ে সবাইকে একটু একটু করে খাইয়ে দিল, মিষ্টিটা মিষ্টি বাবাকে খাইয়ে দিল। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই জামাই ষষ্ঠীর ব্লগটা কেমন হয়েছে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। আবার নতুন একটা ব্লগ। সবাইকে জানাই জামাই ষষ্ঠীর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। জামাই ষষ্ঠীটা সবাই যেন খুব ভালো কাটুক, সবাই আনন্দ করো, এই কামনাই করে আজকের ব্লগটা আমি শেষ করছি।
তো বন্ধুরা দেখো মা কত কিছু খাবার দিয়েছে, সব কিছু ওরা খাচ্ছে। মিষ্টি বর্ষা মিষ্টিও বসেছে, সবাই মিলে একসাথে খাচ্ছে। ও কিন্তু খুব ভালো লেগেছে জামাই ষষ্ঠী দেখি। প্রথমে তো খুব না না করছিল, এখন আমি আছি না, ওর ভালো লেগেছে। তো বন্ধুরা জামাই ষষ্ঠী হয়ে যাওয়ার পর তোমার দাদাভাই বাড়ি চলে এসছে। বাড়িতে এসে ঘুমাচ্ছিলো, আমরা একটু বিকেলের দিকে পার্কে গেছি।